আমি সেই জায়গা থেকে গানটা করব। ছোট্ট করে একটা কথা বলব। সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রিতা আপা নমিনেশন পাইছে না ধানের শীষে?
আহা
আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন যে বিএনপির কোন লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা?
না।
জোরে করে বলতে হবে,
না।
বিএনপির কোন লোকজন গান বাজনার বিরুদ্ধে কোনো কথা বলে না।
না।
তো আমরা সামনে নির্বাচন, আমরা জানি একটু গান বাজনা করতে পারি, আপনারা জানি গান বাজনা শুনতে পারেন, তার জন্য ব্যবস্থা আপনাকে করুন লাগবো না?
আহা হ্যাঁ।
আপনাদের করুন লাগবো। সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রিতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
আহা
এর কারণ এটা যে যদি আগামীতে এরা রাষ্ট্র ক্ষমতায় না যাইতে পারে, তাহলে দেশের এমনি তো দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে।
আহা
এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন,
আহা
একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায়, আবার আমাকে বাড়ি ঘর শুদ্ধ ভাঙ্গা করবো, খালি মাজার না।
আহা ঠিক।
অতএব কারণে আমি কিন্তু আপনাদের তরিকতপন্থী যারা মুসলমান, তাদের
আহা
এই ইমান আকীদায় তাদের যে তরিকতের কর্ম, এটার জন্য তারা চালায় যাইতে পারে, সেই জন্যেই রিতা পাশ করলেও আমারে দুই চার হাজার টাকা দিব না, গান শুনতে আসলে তাইলে উনি দশ হাজার টাকা পুরস্কার দিবে, এই তো, না আইলে কোনোদিনই দিব না।
হ্যাঁ দিব না,
আর আমি হের বাড়ি কোনদিন চাইল ডাইল চাইতেও যাবো না, হের খাউন খাই আমার বাসন লাগবো রিতা পার, এটাও কোনোদিন আশা আমি করি না।
করি না,
আল্লাহ মালিক আমার যা দিছে আমি তাই খাই বাঁচতে পারব।
পারি, আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি রিতার কথা কেন বললাম? রিতা আপার আমার একটা মনের মানুষ, আমার একটা ভালোবাসার মানুষ, আমি তাকে সম্মান করি, আমি তাকে ভালোবাসি।
হ্যাঁ
রিতা আপাও আমাকে যথেষ্ট ভালোবাসে। অতএব কারণে আমি গানের মঞ্চে হে নাই, তারপরেও আমার মন চাইছে কথাটা বললাম। রিতা আপার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, দয়া চাই এবং ভোট ভিক্ষা চাই, যাতে দেশের তরিকতপন্থী লোকেরা আমরা গান বাজনা, আমাদের উরস পার্বণ সবকিছু চালাই যেতে পারি।
পারে।